উপকার করতে গেছিলাম বাইক এডাকসে ভাবছিলাম পাশে দাঁড়ায় এমন এক বিপদে ফালাই দিল বিশ্বাস করো আমি এরকম করি নাই তুমি আর চাই করো না কেন এরকম একটা জঘন্য করতে পারি আব্বা আমার মালয়েশিয়া পড়াই দিতেছে সময় কখনো এত নিষ্ঠুর হয় চাইতে না চাইলেও চাইতে হয় একটা কথা দিবা যাই না কবে সব দিন পর্যন্ত নাই অনেক অপেক্ষা করবা কথা বল

তুমি মামুন না জি মামুন তোমার পোসে সব ডান টেনশন কিছু গেছে হ্যাঁ জি কালকে সকাল এগারোটার সময় ফ্লাইট সাড়ে সাতটার সময় গাড়ি আসবে নিচে আটটার মধ্যে গাড়ি থাকবে এয়ারপোর্ট টিকিট সহ বাকি কাগজপত্রগুলো আমার কাছে আছে তোমরা যখন এয়ারপোর্টে যাবেন আমার সাথে দেখা হবে এয়ারপোর্টে ঢুকলে দেখা হবে কালকে এয়ারপোর্টে হ্যাঁ আল্লাহ হাফেজ কালকে সকাল এগারোটায় ফ্লাইট এগারোটার সময় ফ্লাইট কালকে তুমি কথা বলো আব্বা আব্বা শুনো

বাবা আব্বা আমি তো প্লেনের দরজার সামনে দাঁড়াইয়াছি এখনই প্লেন ছাড়বে বুঝছেন প্লেন ছাড়লে তো নেটওয়ার্ক থাকে না রাখি হ্যাঁ এখন কথা বলতে পারতেছি না এই যে ভাই দাঁড়ান অদ্ভুত রকম নাচ দিছো আমার এনে সকল এরা তোমার কথাই খালি বলতেছে অফসাগর ঢাকা শহরে ঘাম না চললে কাজটা করার জন্য কত জন আমাদের সি জমা দিছে জানো আমার সরাসরি ফোনে যোগাযোগ করে আমি কারো কামটা দেখি আয়সা করে কিন্তু সময় মতো অম্বা আব্বা দীলা কেমন আছো দিলা দেখ মালাইশিয়ান আইসক্রিম আব্বা কেমন আছো তুমি কেমন আছো আমিও তো ভালো আছি তুমি এই জায়গা গেলে আর ফোনও দিলা না এই জায়গার হাও বাও তুমি কিছু বুঝি না বুঝছো না হামা কো খাই খাইছি রাখি তাহলে আল্লাহ গো তুমি আমার বুকের মানি পেজে নেই থাকো আল্লাহ আল্লা তুমি দেখে রাইকো

কি উল্টো একটু কথা কইতে ফোন তুলে না দেখে উল্টো পাল্টা কথা কইতেছ না আমি তো কামে আসলাম আম্মারে ক আমি কামে আসলাম বুঝতে পারি তোর আইসি আমার কে কেমন أنا <applause> يا <applause>